Are you afraid of the dark? Are you scared?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রহস্য ছায়ার আজকের গল্পে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। অনেক সময় মনে হয় কিছু জায়গা শুধু মৃতদের জন্য নয়, ওখানে আটকে থাকে পাপ, শাস্তি আর অপেক্ষমান আত্মারা। আজকের গল্প এমনই এক স্থানকে ঘিরে, এক শ্মশান, এক বৃদ্ধ ডোম আর তার অভিশপ্ত অতীত। আপনার নাম কি আমি জানি না, কিন্তু আমি জানি আপনি এখন থেকে এক মিনিট পর এই গল্প থেকে চোখ সরাতে পারবেন না। শুরু হচ্ছে রসু ডোমের শ্মশান। প্রিয় দর্শকরা, পুরো গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করা রইল। শুভ্রর বয়স 25, সদ্য চাকরি পেয়েছে সরকারি কবরখানার তত্ত্বাবধায়ক। শ্মশানটা শহর থেকে অনেকটা দূরে, দত্তপুর রেলওয়ে স্টেশনের কাছে। চারপাশে কুয়াশা, জঙ্গলে ঢাকা। একটা শুনশান পথ গিয়ে মিশেছে শ্মশানের ঘাটে। এমন জায়গায় মানুষ থাকে না, যেতেও চায় না, কিন্তু চাকরি তো চাকরি। প্রথম দিনেই দেখা হয় রসু ডোমের সাথে। 75 বছরের ভুরু, শুকনো দাঁত ভাঙা হাসি। সে কোনো প্রশ্নও করে না, শুধু বলে, এখানে যা দেখো, যা চোখে পড়ে তার সবটাই চোখের ভ্রম, কানেও ভরসা রেখো না। শুভ্র অবাক হয়, প্রশ্ন করে, আপনি কত বছর ধরে এখানে আছেন? রসু বলে, 30 বছর, বা তারও বেশি। এখানে দিন রাত বলে কিছুই নেই বাবু, শুধু মৃত আর অপেক্ষা। রাত বাড়ে। প্রথম রাতে শুভ্র শুনে একটা অদ্ভুত শব্দ, যেন কেমন একটা ফুপানো কান্না মেয়েলি কণ্ঠে। সে ঘর থেকে বের হয়। কুয়াশায় ঢেকে থাকা গাছের নিচে দেখতে পায় একটা সাদা শাড়ি পরা অবয়ব। যে চোখ মেলে তাকায়, মুহূর্তেই মিলিয়ে যায় ছায়া।
রসু এসে দাঁড়ায় তার পাশে, চোখ একদম ফাঁকা, গলা খা খা করছে। ওরা ফিরে আসে, দগ্ধ পরীর অপূর্ণ আত্মা। কান্না চেপে রাখিস, শ্মশানের কান্না শুনলে তারা কাছে আসে। পরের দিন সন্ধ্যায় শুভ্র একটু সাহস করে রসুকে চা খেতে খেতে জিজ্ঞেস করে, আপনি কখনো ভয় পাননি? রসু একটানা চেয়ে থাকে, বলল না কিছুক্ষণ। তারপর ফিসফিস করে বলল, একটি মাত্র ভুল করেছিলাম বাবু, একটা মাত্র ভুল। চিন্ময়ী নামের এক কনের দাহ করছিলাম আমি নিজে। সে তখন পুরো পুরি মরেনি, কনকন করে উঠেছিল আগুনে। আমি চুপ করেছিলাম, কেউ টেরও পায়নি। তারপর ওই চোখ দুটো এখনো আমাকে ঘুমাতে দিতেছে না। শুভ্রর গলা শুকিয়ে যায়, কপালের ঘাম হাত দিয়ে মুছে নেয়। রাতে একাধিকবার শুভ্রর ঘুম ভেঙে যায় নানা রকম অদ্ভুত ধরনের শব্দে। এক রাতে সে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে পুকুর পাড়ে, চোখ দুটো লাল, পুরা মুখ, হাসছে সে। সে কথা বলছে না, শুধু হাত তুলে ডাকছে।
তুমি কি আমাকে আগুন দিয়েছিলে?
শুভ্র চিৎকার করে উঠে পড়ে, দরজা খুলে, কিন্তু অদ্ভুত, বাইরে কেউ নেই। একদিন এক অজানা মেয়ের দেহ আনা হয় শ্মশানে। শুভ্র দেখে মৃতদেহের ঠোঁটে হালকা হাসি, চোখ বন্ধ, কিন্তু বারবার চোখ দুটো খুলছে। চোখে তাকাতে গিয়ে শুভ্র দেখে নিজেকেই দেখছে মেয়েটা, যেন একটা আয়না। রসু বলে, ওর দিকে তাকাস না, দৃষ্টিও নেবে না ওরা এখন তোমার চেহারায় বাঁচতে চায়। রাত ঠিক 2টা বাজে। রসুর ঘরে জ্বলছে একটা নীল লণ্ঠন। ভেতর থেকে গলা ভেসে আসছে, ও আমার চোখ দুটো ফেরত চাই। ও বলেছিল জ্বলতে ভালোবাসিস, আমার পাপ আমি পোড়াবো, আমি আগুন দিইনি, আমি শুধু কাজ করেছিলাম। শুভ্র দরজা ঠেলে রুমে ঢুকে দেখে রসু মাটিতে পড়ে গেছে, হাত কাঁপছে, চোখ খোলা।
পরদিন রাতে শ্মশানে আগুন লেগে যায় অদ্ভুতভাবে। তখন সেখানকার লোকজন বলাবলি করতে থাকে, কারা যেন আগুন দিয়েছিল চিতায়, অথচ দেহ ছিল না। কেউ একজন রসুর নাম ধরে চিৎকার করে ডাকছিল, রসু আর ফিরে আসেনি। রসুর দেহ তখন শ্মশানে আনা হলো। আগুন এক নিমিষে লেলিহান হয়ে ছড়িয়ে পড়ে। লোকজন দৌড়ে পালিয়ে যায়। শুভ্র একা দাঁড়িয়ে দেখে চিন্ময়ীর ছায়া চুল উড়িয়ে দাঁড়িয়ে আছে। চিন্ময়ী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে,
এখানে যা আগুন দিলি, এখন তা তোর শরীরে দিচ্ছি।
শুভ্র সে চাকরি ছেড়ে দিয়েছে। আজও ও বলে, রাতে ঘুমাতে গেলে শুনতে পাই, আমি মরিনি, আমি ফিরে আসব। প্রিয় দর্শক বৃন্দরা, এখন সবার জন্য আমার প্রশ্ন রইল, আপনার কাছে যদি একবার সুযোগ থাকতো মৃত আত্মার সঙ্গে কথা বলার, তাহলে আপনি কি সেই সুযোগ নিতেন? রসুডোমের সাথে অশরীরী চিন্ময়ী কি করছে? প্রশ্নের উত্তরটা সবাই কমেন্টে দিয়ে যাও। উত্তরদাতাদের নাম পরবর্তী গল্পে প্রকাশ করা হবে। প্রিয় দর্শকরা, আপনি বা আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার আত্মীয় স্বজনের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা যদি শেয়ার করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল অ্যাড্রেস বা ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, গল্প লিখে দিতে পারেন বা সরাসরি অডিও রেকর্ড করে দিতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম রহস্য ছায়া Mystery shadow. আমাদের ইমেইলের নাম MD Arif Hossain Munna g19@gmail.com। আপনারা কি কখনো শ্মশানে কিছু অদ্ভুত কিছু দেখছেন বা অনুভব করছেন? কমেন্টে জানান। প্রিয় দর্শকরা, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্যই আমরা এমন ভৌতিক গল্প নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন। নতুন গল্প এলেই আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তবে খুব শীঘ্রই আসছি নতুন এক ভৌতিক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।